ধূপগুড়িতে বেআইনি মজুত ভুটানি পেট্রোল ডিজেল বাজেয়াপ্ত করল পুলিশ। উদ্ধার প্রায় দু হাজার লিটার, পলাতক অভিযুক্ত। ধূপগুড়ি ব্লকের আংরাভাষা এলাকায় অভিযান চালিয়ে প্রায় দু হাজার লিটার ভুটানি পেট্রোল ও ডিজেল বাজেয়াপ্ত করল পুলিশ। অবৈধভাবে মজুত করা এই বিপুল পরিমাণ জ্বালানি তেল গোপন সূত্রে খবর পেয়ে উদ্ধার করা হয়। অভিযানে নেতৃত্ব দেন ধূপগুড়ি মহকুমা পুলিশ আধিকারিক গেইলসন লেপচা। শুক্রবার সন্ধ্যায় পুলিশ আংরাভাষা এলাকায় টহলদারি চালানোর সময় এক ধাবা ও এক ব্যক্তির বাড়ি থেকে প্লাস্টিকের ড্রামে রাখা বিপুল পরিমাণ ভুটানি তেল উদ্ধার করে। উদ্ধার হওয়া তেলের মধ্যে পেট্রোল ও ডিজেল উভয়ই ছিল, যা বেআইনিভাবে মজুত করে রাখা হয়েছিল। স্থানীয় সূত্রে জানা যায়, তেলগুলি চোরাই পথে ভুটান থেকে এনে কালো বাজারের উদ্দেশ্যে সংরক্ষণ করা হচ্ছিল। পুলিশ ঘটনাস্থলে পৌঁছানোর আগেই অভিযুক্ত বাড়ির মালিক পালিয়ে যায়। তবে পুলিশ জানিয়েছে, অভিযুক্তের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করা হচ্ছে এবং তদন্ত জারি রয়েছে। ধূপগুড়ি পুলিশ জানিয়েছে, এই ঘটনার সঙ্গে বড় কোনো পাচার চক্র জড়িত থাকতে পারে। পেট্রোল ডিজেলের বেআইনি মজুত ও বেচাকেনা বন্ধ করতে ভবিষ্যতে আরও কড়া নজরদারি চালানো হবে।
আজকে আমরা এই দিকে রেড করলাম, আংরাভাসার দিকে। তো আমাদের কাছে খবর ছিল যে এখানে তেলটা কাটা হয় বলে, তো আমরা সেই অনুযায়ী আসলাম। তো আজকে বাইরে যে মেন রোডেও করলাম, ওখানে কিছু পাওয়া যায়নি, কিন্তু এই ভিতরে এই যে একটা বাড়িটা বাসুনিয়া বলে বাড়ি আছে, ওনার বাড়িতে এইটুকু তেলটা পাওয়া গেছে। পরে ভেরিফাই করতে হবে, আপাতত আমরা দেখার পর বোঝা যাচ্ছে কি তেল আছে, কিন্তু এটা পরে ভেরিফাই করতে হবে কি তেল আছে। আর তদন্তর ব্যাপার আছে, তদন্ত করার পর জানা যাবে কি কি আছে কি না আছে। পরিমাণ এক্স্যাক্টলি তো বলতে পারবো না, কিন্তু অ্যাপ্রক্স হয়ে যাবে মোটামুটি ফিফটিন হান্ড্রেড লিটার্স মতন, thousand to fifteen hundred litres আছে। হ্যাঁ, মানে এখান অবধি ধরা যায়নি, ও পালিয়ে গেছে। আমরা মামলা করছি আর আসামিকেও ধরে নেব পরে, ঠিক আছে।